পটল এই সবজিটা কিন্তু আমরা অনেকেই পছন্দ করি, আবার অনেকেই এটা সহ্যও করতে পারে না, মানে পটলটা দেখলেই নাক ছিটকায়। তো যারা নাক ছিটকায় বা যারা পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, পটলের একটা ইজি আর মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমি ফার্স্টে হচ্ছে গিয়ে কিছু পটল মাঝখান থেকে দুই ফালি করে কেটে নিয়েছি। পটলের যে মোটা খোসাটা ছিল সেটা আমি একটা চাকুর সাহায্যে আঁচড়ে উঠিয়ে নিয়েছি, আর হচ্ছে সবগুলোই পটল আমি পিস থেকে জাস্ট কাচিয়ে নিয়েছি। এবার আমি পটলগুলো দুই ফালি করে নিয়েছি যেহেতু, সেহেতু হচ্ছে পটলগুলোর মাঝখানে যে নরম অংশটা আছে না, সেটা একটা চামচ দিয়ে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে পটলের যে মাঝখানে বিচিটা থাকে না সেটা কিন্তু আলাদা করে ফেলতে পারেন, বাট আমি যেহেতু বিচিটা খাই সেহেতু আমি বিচিটা আর আলাদা করি নাই। দেন আমি আস্ত পটলগুলোকে এক সাইড করে রেখে এই পটলের যে মাঝখানের অংশটা সেটাই নিয়ে এখন কাজ করব। এখানে একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, একটার মতো আলু, এটাই আমি এখানে ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে সামান্য পরিমাণ পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কিছু মরিচ কুচি দিয়ে দিব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখানে ওয়ান ফোর চা চামচের মতো আমি একটু ধনে গুঁড়া আর জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি। দেন এই সবগুলোকে একসাথে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই পটলের ভেতরের পুরটা কিন্তু একটু শক্ত শক্ত আছে, এজন্য আমি একটা ডিম এখানে ভেঙে নিয়েছি। ডিমের মধ্যে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে আমি গুলিয়ে নিয়েছি। এখানে সামান্য পরিমাণ একটু ডিম দিয়ে আমি পুরটাকে মাখিয়ে নিব ভালোভাবে। এখানে কিন্তু একদম একটা ডিম ধরে একদম দিয়ে দিবেন না, কেননা এতে কিন্তু বেশি নরম হয়ে যাবে পুরটা, আর তখন কিন্তু একদমই ভালো হবে না। দেন সামান্য একটু ডিম দিয়ে আমি পুরটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি আস্ত পটলগুলো নিয়ে নিচ্ছি। পটলের ভেতর এখানে আমি এক চা চামচের মতো এখানে লবণ দিয়েছি, আর দিব হচ্ছে হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া। দেন আমি সবগুলোকে ভালোভাবে একসাথে মাখিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে পটলের সাথে মাখিয়ে নেবেন, তা না হলে কিন্তু মশলাটা ভালোভাবে লাগবে না। একদম একটা একটা করে পটলের মশলাগুলো আমি লাগিয়ে নিয়েছি। এবার পটলের ভেতর আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম না, সেটাই দিয়ে দিচ্ছি। সবগুলো পটলের ভেতর এবার আমি পুর দিয়ে নিচ্ছি একইভাবে। এগুলো একটু চেপে চেপে পুরগুলো বসাবেন যাতে পুরগুলো একদম খুলে না আসে। এভাবে সবগুলো পটলে আমি একে একে করে পুরগুলো ভরে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগতেছে না পটলগুলাকে দেখতে। এবার আমরা চলে যাই ভাজাভাজি করতে। পটলটা একটু চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে ভাজতে। সরিষার তেল দিয়ে ভাজলে কিন্তু একটা আলাদা রকম সুগন্ধ আসে। এবার চুলার আঁচটা আমি হাইতে রেখে জাস্ট আমি পটলের যে অংশটা হচ্ছে পুর দিয়ে কভার করেছি সেই পাশটাই চেপে চেপে তেলের উপর দিয়ে নিচ্ছি। যখন দেখবেন পটলের পুরের অংশটা একটু লালচে লালচে কালার চলে আসছে, ঠিক তখনই আমি পটলগুলো উল্টে দিচ্ছি। এরপর আমি চুলার আঁচটা একদম লো করে দিয়েছি আর পটলগুলোকে ঢেকে দিয়ে আমি জাস্ট সেদ্ধও করে নিয়েছি আর কিছুক্ষণের জন্য ভেজে নিয়েছি। ব্যাস, এবার যখন পটলগুলো ভাজা হয়ে যাবে আমি পটলগুলো তুলে নিচ্ছি তেল থেকে।
ব্যাস, রেডি হয়ে গেল আমার পটলের এই মজাদার রেসিপিটা। পটলের এই রেসিপিটা এত মজা হয়েছিল, এটা থেকে হচ্ছে ভাজা ডিম আর আলুর স্মেল আসতেছিল আর ঝাল ঝাল লাগতেছিল, খুব মজা লাগতেছিল। আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করতে পারেন। আচ্ছা, ভিডিওটা কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই, সকলকে আল্লাহ হাফেজ।